মানুষ বোকা থাকবে তা তো না। আল্লাহ বলছেন পড়ো, আল্লাহ বলছেন জ্ঞানের চর্চা করো। কোথায় যাবেন? এমন একটা দিক দেখান যেখানে কোরআনুল কারীমের কোনো নির্দেশনা নাই। কেউ তো বলবেন যে যারা রাজনীতি করেন তারা বলবেন রাজনীতি আছে নাকি? অনেকে বলবেন হুজুর আমরা তো প্রশ্ন করা পারতেছি না, রাজনীতি আছে নাকি? যে কথা বলবেন তারই আমি প্রশ্ন করি, রাজনীতির সংজ্ঞা বুঝেননি, রাজনীতি কারে কয় সংজ্ঞা বুঝেননি। পলিটিক্স, পলিটিক্স দুইটা শব্দ। পলিট রাজনীতির সংজ্ঞা কি বুঝে মানুষ? হুদা দূর করে। অমুকে নামাজ পড়ে, আমি নামাজ পড়ি, আমার চাচাই নামাজ পড়ছে, আমি নামাজ পড়ি। নামাজের অর্থ নি বুঝো, কবুলিয়াতে সলাত নি বুঝো। কাজে রাজনীতি তো আমরা বুঝি না। কোরআনুল কারিমের মধ্যে সমাজনীতি, ব্যক্তি জীবনের নীতি, অর্থনীতি, রাজনীতি, এরপরে যত তন্ত্র কথা বলেন, আপনার এই গণতন্ত্র, সব কিছুই কোরআনুল কারিমের মধ্যে আছে। Astro astro astrology, astronomy, theosophy, philosophy সবই আছে কোরআনুল কারিমের মধ্যে। অঙ্কশাস্ত্র, অঙ্কশাস্ত্র হলো ফারাইজ, ফারাইজ হলো জ্ঞানের অর্ধেক। ওয়ারিস বন্টন অঙ্কশাস্ত্র কথা আল্লাহ পাক বলেছেন। এরপরে যত কথা যা কিছু সব আল্লাহ পাক বলেছেন, যত থিওরি মিউরি যা কিছু আছে সব আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারিমের মধ্যে। কোরআনুল কারিমের এই অঙ্কের হিসাবপত্র মানুষ মিলাইতে মিলাইতে ওর জীবনই চলে যায়, পারে ওর জীবনই চলে যাবে। লা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, কেমন একটা অ্যাস্ট্রোনমির কথা আল্লাহ পাক এনে বলছেন। তার মানে তারকা সমূহ, তারকাদের পতিত হওয়ার জায়গা সমূহ। মাওকাউন হলো একটা জায়গা যেটা কোনো কিছু পতিত হয়। বিমাওয়াকিইন নুজুম, নাজমুন হলো তারকা, নুজুম মানে অনেকগুলি তারকা। সূরা ওয়াকিয়া দেখেন, তাহলে অনেক এই তারকাগুলি পতিত হয়, খাইয়া ফেলে যায়, অদৃশ্য হয়ে যায়। এই অনেক জায়গার কথা বলে আমি কসম করি। তার মানে কি? ব্ল্যাক হোল, যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করছে, কালো গহ্বর। কালো গহ্বর গভীরতার কারণে তাকে কালো দেখা যায়, আসলে কালো না, ব্ল্যাক হোল। যে ব্ল্যাক হোলের সামনে যা যাবে সব শুষে খাইয়া ফেলাবে। তাহলে প্রতিদিনই তারকা সৃষ্টি হচ্ছে, আর তারকাগুলি ওখানে যায় আর ওখানে শুষে খায় ফেলায়। বিজ্ঞান আবিষ্কার করেছিল যে অনন্ত শূন্যতার মধ্যে কয়েকটি ব্ল্যাক হোল আছে, আর আল্লাহ পাক বলেন অসংখ্য ব্ল্যাক হোল আছে অনন্ত শূন্যতার মধ্যে। এই অনন্ত শূন্যতার মধ্যে অসংখ্য ব্ল্যাক হোল আর অসংখ্য তারকা রাজি। ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা খচিত করে রেখে এই পৃথিবীর আসমানকে আমি শ্রীবৃদ্ধি করেছি, আর সূর্য আর চাঁদকে আমি দিবস বানাইয়া সূর্য সৃষ্টি করে আর রাতের আধারে রাতের সৌন্দর্যকে বৃদ্ধি করে তোমাদের মাথার উপরে অসংখ্য তারকা আমি তুলে ধরেছি, আর জ্যোৎস্না দীঘল রাত আমি তৈরি করলাম। অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই সব কিছু অনন্ত শূন্যতার মধ্যে সন্তরণ করতেছে। যেরকম সুবহানাল্লাহ। নির্দিষ্ট কক্ষপথে সাইক্লিক অর্ডার ঠিক রেখে তারা নির্দিষ্ট কক্ষপথে সন্তরণ করতেছে, এটাই হলো তাদের জিকির। সূর্য যদি তার অবস্থান থেকে এক ইঞ্চি যদি সামনের দিকে চলে আসতো, গোটা বিশ্ব পৃথিবী বরফে ঢাকা পড়ে যেত। আর সূর্য যদি এক ইঞ্চি পিছনের দিকে যদি চলে যেত, পিছনের দিকে চলে যেত, বরফে ঢাকা পড়ে যেত। সূর্য যদি এক ইঞ্চি সামনের দিকে যদি চলে যেত, চলে আসতো, গোটা বিশ্ব পৃথিবী গরমের ছুটে বাষ্প হইয়া জ্বলে পুড়ে ছারখার হইয়া যেত। এটা হলো আল্লাহর কুদরতের খেলা। পৃথিবীর ছয় মাস রাত, ছয় মাস হলো দিন রয়ে গেছে। উত্তর মেরুতে ঠান্ডা প্রবাহিত হয়, আবার এই মেরুতে গরম প্রবাহিত হয়। আর বরফের সাগর আল্লাহ পাক করে রেখেছেন। এই বরফগুলো যদি গলে যদি গলে যায়, তাহলে পৃথিবীর বুকে সমস্ত রোগ বালা মুসিবত দেখা শুরু করবে। পৃথিবীর টেম্পারেচার যখন বেড়ে যায়, মহান মাবুদ মানুষের উপরে এমন একটা বিপদ চাপিয়ে দেন, যেমন গত হয়ে গেল করোনা। করোনার কারণে সমস্ত মানুষ ঘরের মধ্যে গেছে, গাছগুলি তাদের সবুজ শ্যামলিমা বৈচিত্র্য আগের মতো ফুটে উঠেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবং সমস্ত মানুষের নিঃশ্বাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড যে বের হয় সেগুলো কমে গেছে, যার যার অবস্থানে সে থাক থাকছে। মিল কলকারখানাগুলি কম চলছে বিধায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর টেম্পারেচার বেড়ে গেছিল, এবার টেম্পারেচার কমে গেল, বরফ গলা কমবে, বরফ গলা কমলেই পৃথিবীর স্থিতি ঠিক থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এগুলো সব হলো মহান কুদরতের হলো খেলা। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত্রের দিন রাত্রের বৈপরীত্যের মধ্যে আমি জ্ঞানী বান্দের জন্য উপদেশ রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কোরআন শুধু পড়ো না, কোরআন তেলাওয়াত করো না, কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণ কেন করো না? সুবহানাল্লাহ। মানব জীবনের এমন কোন সেক্টর নাই পৃথিবীর যার নির্দেশনা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দেন নাই। সুবহানাল্লাহ। সব কিছু দিচ্ছেন। পরামর্শ সংলাপ করে কাজ করবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করার আগে মশওয়ারা করো, পরামর্শ করো, যখন হয়ে যায় তখন মহান মাবুদের উপরে তাওয়াক্কুল ভরসা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মানুষ মানুষের সঙ্গে পরামর্শ আলাপ আলোচনা সব কিছুই করবে। এই জন্যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দেখেন না কেমন একটা কথা বলেছেন সূরা আল বাকারার মধ্যে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা, মানুষ পাঠাবো পৃথিবীর বুকে, আমার খলিফা হবে, আমার প্রতিনিধি হবে, আমার রাজত্ব জমিনের মধ্যে কায়েম করবে, তোমরা কি বলো? ফেরেশতারা উত্তর করলো, মানুষ পাঠায় না, মারামারি কাটাকাটি রক্তপাত করবে, আমরাই তো যথেষ্ট, আমরা আপনার তাসবিহ তাহলিল পড়ব, আপনার পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে প্রশ্ন করার দরকার কি ছিল? কি দরকার ছিল? এটাই হলো অধিকার, সুবহানাল্লাহ, এটাই হলো অধিকার, এটাই হলো সংলাপ। আল্লাহ পাক বলেন, এ মানুষ, সূরাত শুরা, সংলাপ নামে একটা আমি সূরাই নাজিল করছি, বসো, সংলাপ করো, পরামর্শ করো, এরপরে তুমি তোমার ক্ষমতা দেয়া পারবা জিজ্ঞাসা করো। আল্লাহ পাক ওই শিক্ষা দিচ্ছেন গণতন্ত্র। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক দেখাইলেন যে দেখো এ ফেরেশতা, ইন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা, তোমরা বলছিলে কিছু মানুষ রক্তপাত করবে, আমার তো কিছু মানুষ বসে বসে জিকির করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বসে জিকির করে, এবার দেখো তারা শান্তিপূর্ণভাবে পৃথিবীর মুখে বসবাস করতেছে। আর যারা বিশৃঙ্খলা যারা করলো, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, বিশৃঙ্খলাকারীদেরকে আল্লাহ পাক পছন্দ কখনোই করে না। আর এই জলে স্থলে যত বিপর্যয় যা কিছু করেছে বিশৃঙ্খলা করে মানুষরাই তৈরি করেছে, তাদের হাতই হলো গড়া। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, হাতের গড়া, এরা সব হলো তারা নিজেরাই হলো করছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, কোন জাতির ভাগ্য ওই পর্যন্ত পরিবর্তন করেন না যে জাতি তার নিজের হাতে তার ভাগ্যকে সে পরিবর্তন করে নেয়। যেরকম ঠিক কিনা? অতএব এই সমস্ত কিছুর আলো সব কিছু দিয়া আল্লাহ পাক একটা গাইডলাইন দিছে। গাইডলাইনের নাম হলো আল কুরআন আল কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা হলো এই কোরআনুল কারীম পবিত্র, ওযু ছাড়া স্পর্শ করিস না, পবিত্রতা ছাড়া স্পর্শ করো না। জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব কোরআনুল কারীম আপনি যা চাইবেন তাই পাইবেন। কষ্ট হলো কি, কোরআনুল কারীম ধরতে দেওয়া হয় না। কোরআনুল কারীম যদি ধরে, কোনো কোনো দেশের সমস্যা, কোরআন মাফিক জীবন হবে, হাদিস মাফিক জীবন হবে, তাদের কৃষ্টি কালচার সিভিলাইজেশন সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না। যেরকম ঠিক কিনা? কোরআনুল কারীম যখন পড়বে তখন মানুষ জানবে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কোরআন যদি পড়ে মানুষ জানবে শিরক কি, মানুষ জানবে বেদাত কি। অতএব আমি আমার মতবাদ প্রতিষ্ঠা করতে পারবো না। শিরকের কামগুলো খুব মজা লাগে, কথা ঠিক কিনা? শিরক হলো, শিরকের সাথে হলো শয়তানের সম্পর্ক, এটা মজা বেশি লাগে। কোরআন পড়লে মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে, আল্লাহওয়ালা হলে নামাজওয়ালা হবে, কোরআনের কথা বলবে, বিধায়ী আমাদের মতবাদ সমাজে প্রতিষ্ঠা করতে পারবো না। অতএব কোরআন থেকে দূরে রাখা হয়েছে। কোরআন পড়বে পিসাব, কোরআন তেলাওয়াত করবে হলো হুজুর, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, মাদ্রাসার পোলাপান। কোরআন পড়ে পড়ে হ্যাঁ ওরা কিছু কিছু কইরা এটা খাবে আর কি। অথচ কোরআন হলো গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত জ্ঞানীমান, সমস্ত আল্লাহকে বিশ্বাস করে তার জীবনের আলো প্রতিষ্ঠার জন্য কোরআনুল কারিমে আল্লাহ পাক নাজিল করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে সংসার জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ধর্মীয় জীবনে, লেখাপড়ার জীবনে, অফিসে, আদালতে, যে কোনো জায়গায় যাবেন, ওই ওই জায়গার মধ্যে যত অন্ধকার আছে সব অন্ধকারগুলিকে দূর করার একমাত্র বাতি হলো আল কুরআন আল কারীম। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার উপরে কোরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। তাই দুনিয়াতে এই বাংলার জমিনের বুকে যত অন্ধকার আছে, অন্ধকার আলো করার একমাত্র একটাই অস্ত্র হলো আল কুরআন আল কারীম।
হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তির ঘরে কোরআনুল কারীম আছে কিন্তু তার তার কলবের মধ্যে, তার ভিতরে হৃদয়ে কোরআনুল কারীমের কোনো অক্ষর নাই, অর্থাৎ কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় না, ওই ঘরটা একটা উজাড় সংসার হইয়া যাবে। আর যেই ব্যক্তির ঘরে কোরআনুল কারীম আছে, তেলাওয়াত করে, হাসরের ময়দানে কোরআনুল কারীম তাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে নিবে। যেরকম সুবহানাল্লাহ। উজাড় ঘর হয়ে যাবে যদি কোরআন শরীফ তেলাওয়াত না করে। উজাড় ঘর বুঝেন? অশান্তি, বিপদ, সমস্যা, অভাব, অনটন। বলবেন যে আমার তো মেলাটি আছে, পাঁচতলা দালান আছে ছয়টা, কোরআন শরীফ পড়ি না তাই কি আছে? লেখা রাখেন কাগজে। It will take time, আর একটু সময় নিবে। আল্লাহ বলেন মানুষকে আমি লম্বা একটা সময় দিই তার হেদায়েতের জন্য, তাকে সুযোগ দিই। একটা লম্বা সময় দেওয়ার পরে সে যখন আর আমি আল্লাহর রাস্তায় আসেই না, সে তখন ধ্বংস তার জীবনের আরম্ভ তখন হয়ে যায়। এটা তখন আর সে ফিরাইতে পারে না। পাঁচটা দালান আছে, পাঁচটা দালান ফুরাইতে সময় লাগে না, পাঁচটা দালান ফুরাইতে সময় লাগে না, কিন্তু এমন কামই হবে দালান পাঁচটাকে চারটাও থাকবো না, একটাও থাকবো না। এই টাকা পয়সা দালান বিল্ডিং হ্যান সব ভেঙে চুরে চুরমার হয়ে কোথায় লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ বলেন ঘাটকে অঘাট করি, অঘাটকে ঘাট করি, বুঝো? বিয়াদিকাল বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, তোমার হাতে সমস্ত ক্ষমতা, ভালো মন্দ তোমারই হাতে। কাজে যে জাতি কোরআনকে সম্মান করে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।